আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rannar canbus নতুন আরও একটি রেসিপিতে সবাইকে welcome করছি। আজকে তৈরি করে দেখাবো শবে-বরাত স্পেশাল হালুয়া রেসিপি। আর আজকে হালুয়াটা আমি একটু ভিন্নভাবে তৈরি করেছি। এইভাবে একবার হালুয়া তৈরি করে দেখবেন, মুখে কিন্তু স্বাদ লেগে থাকবে। আর এইভাবে হালুয়া তৈরি করে শেখার পর বারবার কিন্তু আপনাদের এইভাবে তৈরি করে খেতে ইচ্ছা করবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে ফিরে যাই। প্রথমে চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি, আর ফ্রাই প্যানটা যখন গরম হয়েছে এই পর্যায়ে এখান দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ ঘি। ঘিটা যখন মেল্ট হয়েছে সেই পর্যায়ে এখান দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে এখানে কিন্তু সাথে সাথে নাড়াচাড়া দিয়ে সুজিটাকে ভেজে নিতে হবে। আর এই সুজিটা আমি একদম চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রেখে নেড়ে চেড়ে সুজিটাকে ভেজে নিয়েছি। কোনো মতে কিন্তু সুজিটা ভাজা বন্ধ করা যাবে না, এতে করে কিন্তু সুজিটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর সুজি পুড়ে গেলে কিন্তু হালুয়া খেতে একদমই ভালো লাগবে না। এই তো দেখুন, আমি প্রায় দশ মিনিটের মতো সুজিটাকে ভেজে নিয়েছি, আর এই পর্যায়ে সুজিটা একদমই ভাজা হয়ে গিয়েছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়েছে। আর এখন আমি সুজিটাকে নামিয়ে একটা পাত্রে রেখে দেব। ফ্রাই প্যানের মধ্যে রাখলে দেখা যায় ফ্রাই প্যানের গরমে সুজিটা কিন্তু বেশি কালার হয়ে যেতে পারে, এজন্য আর এখানে রাখা যাবে না। তো এখন চলে গেলাম পরবর্তী প্রসেসে। এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা চাইলে আপনারা বাড়িয়ে দিতে পারেন, তবে এর থেকে কম দেওয়া যাবে না। তো চিনিটা দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু গরম মশলা, এতে করে কিন্তু হালুয়ার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা পছন্দ না করলে গরম মশলাটা স্কিপ করতে পারেন, ঘিয়েও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি চিনিটাকে একদম লো আঁচে বসিয়ে দিয়েছি। সর্বপ্রথম চিনিটাকে আমরা ক্যারামেলাইজ করে নেব। যখন চিনির রংটা পরিবর্তন হয়েছে সেই পর্যায়ে আমি এখন স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো চিনিটা কিন্তু নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করেছি, আর ক্যারামেলস কিন্তু এখানে হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে এখানে দিয়ে দিয়েছি তিন কাপ পরিমাণ পাউডার মিল্ক। তো আমি যখন পাউডার মিল্কটা এখানে দিতেছিলাম তখন আমার ক্যামেরাটা অন হয়নি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখানে গরু লিকুইড দুধ বা গুঁড়া দুধটা গুলিয়ে এখানে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু হালুয়ার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তো দুধটা দেওয়ার পর এখানে আমি আগে থেকে ভেজে রাখা সুজিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর সুজি দেওয়ার পর অনবরত কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু সুজি দলা পাকিয়ে যাবে। আর সুজি যদি দলা পাকিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু হালুয়াটা খেতে মোটেই ভালো লাগবে না। তো এই তো দেখুন, আমি কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, নাড়া কিন্তু একদমই বন্ধ করা যাবে না। আর এই পর্যায়ে এখানে দিয়ে দিয়েছি আমি ওয়ান চা চামচের মতো লবণ। হালুয়াতে কিন্তু একটু লবণ ব্যবহার করতে হয়, তা না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না।
তো এই তো নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর এখানে আরেকটা টিপসও শেয়ার করতে ভুলে গিয়েছিলাম, এখানে আমি একটু কালারটা সুন্দর করার জন্য সামান্য পরিমাণ ফুড কালার দিয়েছি আর ইয়েলো ফুড কালার মিশিয়েছি। আপনারা চাইলে এখানে কালারটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি ভিডিও সুবিধার জন্য কালারটা একটু সুন্দর করার জন্য দিয়েছি। এখানে যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। এভাবে করে আমি আরও দশ মিনিট নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আরও দুই টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা নিয়ে দিয়ে আমি আরও পাঁচ মিনিটের মতো ভালোভাবে মিশিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত এই হালুয়াটা থেকে পানিটা শুকিয়ে যাচ্ছে। যখন এই হালুয়ার গায়ে আর পানি থাকবে না, হালুয়াটা কিন্তু নিজে নিজেই প্যান থেকে উঠে যাবে। ঠিক এই পর্যায়ে এসে এখানে দিয়ে দিচ্ছি কিচমিচ, কাদু কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম কুচি। তো এগুলো দিলে খেতে ভালো লাগে, তবে কেউ পছন্দ না করে নাও দিতে পারেন। এভাবে করে আমি এখন এই হালুয়াটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। তো আমি আজকে এটাকে কোনো শেপ দিব না, আমি এভাবেই রাখবো। আর একটু নরম নরম রেখেছি। আমার কাছে একটু নরম হালুয়াটা রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো ডেকোরেশনের জন্য এখানে কিছু ড্রাই ইনগ্রিডিয়েন্টস আমি উপর থেকে দিয়ে দিচ্ছি, চাইলে কেউ স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই, তবে দিলে কিন্তু খেতে ভালো লাগে। এভাবে করে খুব সহজে আমি এই হালুয়াটা তৈরি করে নিয়েছি। এবার শবে বরাতে কিন্তু এই হালুয়াটা তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। আর কে কোথা থেকে আজকে আমার এই রেসিপিটি দেখছেন চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।